কোরবানির ঈদের বাসায় যাওয়ার প্রস্তুতি চলছে, তো এই কারণে একটু হালকা কেনাকাটা শুরু করে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, তো সাথেই থাকুন, অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই ভিডিওটা হয়েছে আমার ভিডিওর সেকেন্ড পার্ট। এখন বলবেন যে সেকেন্ড পার্ট কেন বললাম, সব কিছুই বলছি। মানে প্রথম পার্টটা হলো যে আমি একদিন আমার শাশুড়িকে নিয়ে বের হয়েছিলাম, মানে ওই দিন টুকটাক কিছু কেনাকাটাও ছিল, তো ওই দিন একটা ড্রেস দেখে আসছিলাম আমরা, কিন্তু সেরকম একদম ফাইনাল কোনো পছন্দের ছিল না যে পরে দেখা যাবে যে ভালো লাগলে হয়তো কিনবো বা কিছু। মানে এই দিন যে আমরা বের হয়েছিলাম ওই দিন জাস্ট জামাটা দেখে আসছিলাম। এই যে এইখানে কিছু জামা এমনিও দেখতেছিলাম একজনকে গিফট করার জন্য, তো ওই দিন ড্রেসগুলো দেখে ভালো লাগছিল। তো এখন আসি পরের কথা, যে পরবর্তীতে আমি আর একদিন বের হয়েছিলাম সেই পার্টটাই এর পরে থাকছে। সাধারণত সবাই আমরা ছোট বাচ্চার ড্রেসগুলো একটু সিম্পলের ভিতর চাই, মানে দেখতে একটু গর্জিয়াস লাগবে এরকম। তো এই কাপড়গুলো ছিল একেবারে জর্জেটের, কিন্তু এত পরিমাণে মোলায়েম যা বলার মতো নয়। কিন্তু দুর্ভাগ্য এই ড্রেসটা কেনা হয়নি, কারণটা পরে বলতেছি। তো আমরা এখানে কিছু কসমেটিক কিনে তারপর বাসায় চলে যাই। তো এরপর দুই একদিন পর আবার বের হয়েছিলাম, ওই দিন খুব বৃষ্টি ছিল। আর এটা হলো যে আমার ননদের মেয়ের জন্য আমরা একটা ড্রেস গিফট করব, তো এই কারণে ড্রেসটা কিনতে যাওয়া, মানে ওর মামার তরফ থেকে, নানাটা তো রয়েই গিয়েছে। তো যাই হোক, এখন আমরা যাব। এই যে ওর মামা মানে এই মার্কেটের সামনে দাঁড়াই আছে, মানে এটা চায়না টাউন, কিন্তু আমি যে ড্রেসটা দেখছিলাম ওটা সিটি হাট ছিল, মানে সে ওইখানে যাইবেই না, মানে ভিডিও দেখলেই বুঝতে পারবেন তাকে কতটা রিকোয়েস্ট করে তারপর নেওয়া লাগছে যে একবার চলো জাস্ট জামাটা দেখো, যদি ভালো না লাগে নিও না। তারপর তাকে ঠেলতে ঠেলতে নিয়ে আসছি। এই মার্কেটের দ্বিতীয় তলায় অনেক ছেলে মেয়েদের মানে জামা কাপড় আছে, তো এখন আমরা যাচ্ছি সেখানে। কিন্তু তার ড্রেসটা মানে ভালো লাগে না সেরকম একটা, মানে ওরকম পছন্দই হয় নাই তার ভাগ্নির জন্য। তো যাই হোক, যেই বলা সেই কাজ, আবার আমরা ব্যাক করে সেই চায়না টাউন আসলাম। এখানে দেখি কীরকম জামা পাওয়া যায়, তবে এখানে কালেকশন খুবই ভালো, ওইটাও ভালো লাগছিল, জাস্ট জামাটার কাপড়টা খুব ভালো লাগছিল এই কেন বলছিলাম। তো এখন এই যে দেখুন আমার ছেলে, মানে অনেক মানুষ আছে এক্সেলেটার দেখলেই ভয় পায়, কিন্তু ও মানে দেখলেই তাড়াতাড়ি কখন উপরে যাবে, কারণ এই মার্কেটটা ওর খুবই বেশি পরিচিত। এখানে কিছুদিন বাদেই ওর দাদার সাথে আসে, আর এখানে মানে পাঁচতলায় গিয়ে ওখানে খেলা করে, প্লাস লাচ্ছিকে, তো এখানে এই মার্কেট ওর বেশি পরিচিত। তো এখানে আমরা যাচ্ছি, বেশ ভালোই কালেকশন উঠিয়েছে এখানে পুরুষদের, তারপর মহিলাদের কসমেটিক, মানে এভরিথিং সব কিছু এই মার্কেটে পাওয়া যায়। আর এই যে দেখুন মানে মেয়েদের জামাগুলো দেখলে আমার আফসোস লাগে, এত সুন্দর সুন্দর ড্রেস। ইনশাল্লাহ আল্লাহ যদি কখনো মেয়ে দেয় তখন কিনবো। তো যাই হোক, আসল কথায় আসি। তো এখানে আমরা কিছু ড্রেস দেখছি, আসলে একেবারেই ভিন্ন, যেরকম মার্কেটটাও ছিল ভিন্ন, জিনিসপত্রগুলোও ভিন্ন।
আর তবে এত গর্জিয়াস আমরা নিতে চাচ্ছিলাম না, একটু সিম্পলের ভিতর দেখতে চাইছিলাম। আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কীরকম কালেকশন উঠিয়েছে। আর এখানে ওয়ালিদ ওর মতো করে মানে খেলা করতেছিল, বসেছিল। তো যাই হোক, এখানে একটা ড্রেস মোটামুটি পছন্দ হয়েছে সিম্পলের ভিতরে, কিন্তু ড্রেসটা একটু হার্ড টাইপের। আর সে বারবার মানে চেক করতেছিল ভিতরে কতটুকু জায়গা বাকি। মানে বিশ্বাস করেন, যারা জামা কাপড়ের দোকানে থাকে তাদেরকে নিয়ে একদম মার্কেটে যাওয়া উচিত না, মানে সময় যে কি পরিমাণে ব্যয় হয়ে যায় বলার মতো না। তবে এইখানে আমরা আর একটা দোকানে আসছিলাম, এইখানের কালেকশনগুলো খুবই ভালো লাগছে, মানে কালারগুলো একদম মানসম্মত ছিল আর ডিজাইনগুলো খুব ভালো ছিল, আর মানে ড্রেসগুলো কমফোর্ট ছিল অনেক। পরে মনে হলো যে মানে বাচ্চারা পরে খুব মানে মজা পাবে, অতটা প্রবলেম হবে না যেহেতু সামনে গরম। তো যাই হোক, সেখান থেকে একটা ড্রেস আমরা কিনেছি। পরবর্তীতে আমরা আর একটা মার্কেটে গিয়েছিলাম এখানে একটা টপস নেওয়ার জন্য। মানে এত ঘুরতেছিলাম কিন্তু ওরকমভাবে খুঁজেই পাইনি, তারপরও একটা নিয়েছি। তো এই যে দেখুন, মানে ওর ভিতরে কোনো ভয় ভীতি কিছু নাই, ওর মতো চলাফেরা করতেছে। আর এই যে মার্কেটে যাক বা যেখানে যাক, লাচ্ছি না খেলে ওর হবেই না। আমরাও এখান থেকে হালকা একটু নাস্তা সেরে নিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো লাস্টে বাদাম কিনে বাসায় গেলাম। Bye bye.